Hello everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা তো দারুণ ইন্টারেস্টিং একটা ব্লগ, মাছ ধরার ব্লগ। তো আমরা তো অনেক দিন আগে গিয়েছিলাম গাজলডোবা বিয়ে বাড়ি। তো সেই বিয়ে বাড়িতে গিয়ে সবাই মিলে পরের দিনকা মাছ ধরেছিল। তো সেই ভিডিওটা এখনও আমার আপলোড করা হয়নি, তো ভাবলাম আর দেরি না করে আপলোড করেই ফেলি এবার। তো দেখো, আমার যেতে একটু লেট হয়ে গেছিলো, তার আগেই কিন্তু একটা বড় একটা মাছ ধরে ফেলেছিল জাল দিয়ে, আর নিজেদের পুকুর থেকে ধরেছিল, আমার জেঠু শ্বশুরের পুকুর থেকে। শুধু এই একটা মাছ না, কিন্তু আরও অনেক কটা মাছ ধরেছে। আর এত ভালো লাগছিল দেখতে, কি আর বলবো, মানে ফার্স্ট টাইম এরকম পুকুর থেকে মাছ ধরতে দেখলাম, তো দারুণ এনজয় লাগছিল দেখতে। আমার তো মানে কি বলবো, কোনোদিনও দেখিনি এরকম, আর খুব ভালো লাগছিলো, কারণ এত গ্রাম জায়গাটা এত সুন্দর। হ্যাঁ, একটু নেটওয়ার্কের প্রবলেম হয়, তবুও মানে ভালো লাগে এই সব জিনিসগুলো দেখতে। আর ওখানকার মানুষগুলো জানো তো, সবাই পুকুরেই স্নান করে, কারণ ওখানকার জল এতটাই আয়রন, তার জন্য। আর খুব মজা করে সবাই থাকে। আর দেখো, এখান থেকে একটা মাছ ধরছে, হয়তো মাছটা উঠাচ্ছে টেনে। এই মাছটা খুব একটা বড় না, কিন্তু আবার বেশি ছোটও না। এটা ছিল হয়তো আইড় মাছ বলে যে, সেটাই। আর লাস্টে যে একটা রুই মাছ ধরছিল, এত বড় ছিল রুই মাছটা, মানে কি বলবো, মানে প্রায় 2.5 কেজির বা 3 কেজির ওপরে হবে, এরকম বড় ছিল। ফার্স্টেই কিন্তু এই মাছটা ধরে ফেলেছিল, 2.5 কেজি 3 কেজির মাছটা যেটা বললাম। তো মাছটা ধরতে পারেনি, মাছটা চলে গেল, দেখতেই পারলেই। তারপর এই মাছটা তো ওরা ধরেই ছাড়বে যে করেই হোক, মাছটার পিছু নিয়েছিল। তারপর শেষমেশ মাছটাকে ওরা ধরতে পারলোই। সব আমার ভাসুররা ছিল এখানে, আমার দেওরও ছিল দুই একটা, আর সবাই ছিল, দিদি ওরা, আমি, সবাই মিলে বেশ এনজয় করছিলাম আর দেখছিলাম। মানে কি বলবো, সেই মজা করছি, সেই ভালো লাগছিল। কিন্তু লাস্টে কি জানো, মাছ ভাজার সময় আর আমি খাওয়ার সময় ভিডিওটা নিতে একদম ভুলে গেছি। যখন আমার মাছটা আধা খাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়েছে যে আমি তো ভিডিও করছিলাম, সেই ভিডিওটা তো আমার এখনও করাই হয়নি। তারপর শেষমেশ একটুখানি ভিডিও করছিলাম। এই মাছটাও কিন্তু ভালোই বড় ছিল। যে ড্রামে রাখছিল সেই ড্রামটা মানে হচ্ছিলই না মাছের জায়গা, এত বড় ছিল মাছগুলো। তো পরে তো দেখাবোই কত বড় মাছ ধরলো আর কয়েকটা মাছ ধরতে পারলো। আর এই যে এইখানে কিন্তু বড় মাছটা ধরা হয়ে গেছে, আমি একটু দূরে ছিলাম বলে আমার যেতে একটু দেরি হয়ে গেছে। চলো দেখাচ্ছি এখন কত বড় মাছটা ধরেছে। আর তোমাদের এরকম পুকুর থেকে মাছ ধরতে কেমন এনজয় লাগে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমার তো কি বলবো, বললামই আমার সেই ভালো লাগছে এখানে গিয়ে। আর দেখো, এইটা ছিল রুই মাছ, এই যে 2.5 কেজি তো হবেই, এত বড় ছিল। আর খেতেও কিন্তু দারুণ টেস্টি, একদম তাজা মাছ ধরেই নিয়ে খাও। মাছ ভাজা দিয়েই আমি ভাত খেয়ে নিয়েছি, আর লোভ সামলাতে পারিনি, তরকারির অপেক্ষা আর করতে পারিনি। ভাজা মাছ দিয়ে আর সেই মাছের তেল দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ লাগে। আর এই যে দেখো, এখানটায় চারটে মাছ ধরেছিল বড় বড়।
সব অনেক কজন ছিলাম, সবাই মিলে দারুণ মজা করে খেয়েছিলাম। তারপর এখানটা দেখো, আমার বরকে তখন দেখতেই পারলে না, আমার বর ওখানে যায়নি, কারণ ছিলই না ও, এই মজাটা ও দেখতেই পারলো না। পরে এখানে এসে দেখি ওরা সেই গল্প করছে আর দই খাচ্ছে। তো এগুলো আমার হচ্ছে দেওর, আর এগুলো বলতে সবগুলো দেওর না, আমার বড় এখানে দাঁড়িয়ে আছে দেখতেই পারলে। আর এই যে সবাই মিলে দই খাচ্ছিল, কিন্তু আমার বর খাচ্ছিল না। তারপর কি আমি ভিডিওটা করলাম, দারুণ মজা করে মাছটা তারপর খেলাম। বললামই তো আগেই ভিডিও করতে ভুলে গেছি, মাছ আধা খাওয়া হয়ে গেছে, তারপর ভিডিওটা শুরু করেছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দারুণ মজা করে খেয়ে নিয়েছি, আর কি বলবো। তো চলো, আমার ইউটিউব থেকে যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।